হঠাৎ করেই নদীর মাঝে তৈরি হয়ে গেল আস্ত একটা বাঁধ। জল আটকে যাওয়ায় বিপাকে বহু চাষি ও এলাকার স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, বালি তোলার জন্যই তৈরি হয়েছে এই বাঁধ। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের শালডহরি এলাকায়। গত তিন দিনের মধ্যে হঠাৎ করেই কাঁসাই নদীর স্রোত আটকে বাঁধ দেওয়া হয়। কারা করলো বা কি তাদের উদ্দেশ্য তা এখনো পরিষ্কার নয়। আর এই স্রোতকে আটকে দেওয়ার ফলে বিপাকে বহু চাষি ও স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা নদীর জলে চাষবাস করেন, স্নান করার মতো কাজ করেন, কিন্তু জলের স্তর কমে যাওয়ার কারণে পাম্প বা মেশিন নিয়ে সমস্যায় পড়তে হয়েছে। জল ঠিকভাবে উঠছে না।
আমি তাই জন্য বলতে চাই, অবশ্য আমাদের চাষি বাড়ি আছে, আমরা আমাদের খুব গরিব এলাকা, যাতে আমরা জল পাই। জল না পাওয়ার জন্য আমরা চাষবাস ঠিক করতে পারছি নি। আর ক্ষেত খামার মজুর, আমরা যদি কিছু মাটিতে আবাদ না করি আমাদের সংসার কিভাবে চলবে? আছে এরকমও লোক আছে যাতে জল আমাদের এই পাশে নদীতে না আসার জন্যে ওরা ভিতর থাকতে কেলেঙ্কারি করছে, যাতে আমরা আমাদের পাশে জল না আসে।
চাষের পক্ষে খুবই ক্ষতিকর, কেননা নদীতে জল চললে আমরা জলটা পেতাম নদী চাষের জন্য, সে জলটা পাচ্ছি না।
তাতে আমরা ভালোভাবে চাষবাস করতে পারবো। নদীতে জল চলা অ্যাকচুয়ালি ভালো। এটা যারা কেউ করেছে তারা ঠিক করেনি না, একদম এটা তো উচিত হয়নি। জল প্রত্যেক মানুষের প্রয়োজন, আর জল নদীর জলে সকলের ভালো উপকার হবে, প্রত্যেকটা চাষবাসেরও উপকার হবে এবং নদী পালের চাষ খুবই ভালো। এবং সেই সব সম্বন্ধে বলতে গেলে নদীর জল চললে খুবই ভালো, সবাই চাষবাস করে খেতে পারবে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।